আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের বাজার। কৃষকেরা যে মূল্যটা পেয়ে থাকে আমি কিন্তু একদম সেই মূল্যটাই আপনাদের মাঝে তুলে ধরে থাকি। তো আজকে জয়পুরহাট সদর উপজেলার আলুর বাজার হচ্ছে সাদা ডায়মন্ড জাতের আলু আজকে বেচাকেনা হচ্ছে জয়পুরহাট সদর উপজেলায় তিনশো সত্তর থেকে তিনশো পঁচাত্তর টাকা সর্বোচ্চ প্রতিমন, যেটা কিন্তু গতকালকেও ছিল তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা সর্বোচ্চ প্রতিমন। তো একদিনের ব্যবধানে কিন্তু কিছুটা বাজার কমে গেছে। আর আজকে জয়পুরহাট সদর উপজেলায় লাল স্টিক জাতের আলু বেচাকেনা হচ্ছে তিনশো থেকে তিনশো দশ টাকা সর্বোচ্চ প্রতিমন, যেটা গতকালকেও কিন্তু তিনশো বিশ থেকে তিনশো তিরিশ টাকা সর্বোচ্চ প্রতিমন কিন্তু বেচাকেনা হয়েছিল জয়পুরহাট সদর উপজেলায়। অর্থাৎ দাম কিন্তু বিশ টাকা পনেরো টাকা এরকম কিন্তু কোনোদিন কমতেছে কোনোদিন বাড়তেছে, অর্থাৎ দাম কিন্তু স্থিতিশীল অবস্থায় রয়েছে আমরা কিন্তু বর্তমান বলতে পারি। আর বর্তমানে কৃষকদের যে লোকসান বা লস হচ্ছে এটা কিন্তু বলার বাহিরে, কারণ যারা কৃষক তারাই কিন্তু বলতে পারবে বা বুঝতে পারবে বর্তমান তাদের লসের পরিমাণ কত। সারের দাম, কীটনাশকের দাম, বীজের দাম সবকিছুর দামই বেশি। আমাদের কৃষকদের উৎপাদন খরচটাই কিন্তু বেশি হচ্ছে, অথচ আমরা উৎপাদিত যে পণ্য সেই পণ্যের দাম কিন্তু ন্যায্য পাচ্ছি না। আমরা কিন্তু লস দিয়ে সেই পণ্যটা বিক্রি করতেছি। জানি না সরকারের বোধগম্য হবে কিনা যে এত পরিমাণ লস আমরা করতেছি কৃষকেরা। আমরা কিন্তু ছোটবেলায় থেকেই শুনে আসতেছি এটা একটা কৃষি প্রধান দেশ, কিন্তু কাজে কর্মে কিন্তু কৃষি প্রধান দেশ এটা বুঝতে পারতেছি না। কারণ কৃষি প্রধান দেশ যদি হতো সরকারের বিভিন্ন পদক্ষেপ কিন্তু আমরা দেখতাম। এই বর্তমান মুহূর্তে আলুতে যে পরিমাণ লস করতেছে প্রতি বিঘায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, এই লোকসানটা কে গুনবে? এটা কিন্তু কৃষকদেরকেই গুনতে হবে। আলুর ফলন যেটা সেটা কিন্তু অনেকটাই কম হচ্ছে, কারণ আলু শুকিয়ে গেছে, আলু পচে নষ্ট হয়ে গেছে, পাশাপাশি আলুতে পোকায় ধরতেছে, যে কারণে কিন্তু ফলন আরও বেশি কমে গেছে। আমরা কিন্তু কাঁচা অবস্থায় যখন আলু বেচাকেনা করেছি তখন কিন্তু প্রতি বিঘায় তেত্রিশ শতাংশে আলুর ফলন হয়েছিল একশো থেকে একশো দশ মণ প্রতি বিঘা। সেখানে বর্তমান যারা আলু বিক্রি করতেছে তাদের আলুর ফলন হচ্ছে আশি থেকে পঁচাশি মণ সর্বোচ্চ, এটা কিন্তু সর্বোচ্চ পঁচাশি মণ পর্যন্ত বিঘা কিন্তু বর্তমান নামতেছে তেত্রিশ শতাংশে। কারো কারো কিন্তু সত্তর থেকে পঁচাত্তর মণ বিঘা হচ্ছে যাদের আলু বেশি নষ্ট হয়ে গেছে তাদের ক্ষেত্রে। তো একটাবার ভেবে দেখুন যে প্রতি বিঘায় পঁচিশ থেকে তিরিশ মণ আলু নষ্ট হচ্ছে, শুকিয়ে গেছে, পচে নষ্ট হয়ে গেছে, তাহলে এমনি থেকেই কিন্তু দাম কম অনেকটাই। দুই হাজার পঁচিশ সালের মধ্যে কিন্তু বর্তমান সব থেকে কম দামে আলু বেচা কেনা করতেছে কৃষকেরা। এই পরিমাণ লস তারা আবার কত বছরে উঠাতে পারবে তারা কিন্তু নিজেরাও জানে না। তারা কিন্তু স্থানীয় এনজিও থেকে ঋণ করে, পাশাপাশি গবাদি পশু বিক্রি করে তারা কিন্তু আলু চাষে ঝুঁকে পড়েছিল, কিন্তু তাদের এই পরিমাণ লস তারা এখন ঋণ শোধ করবে কিভাবে এটা কিন্তু তাদের মাথায় কাজ করতেছে না এখন। আর আমরা কিন্তু দেখতেছি বাজারে প্রত্যেকটা শাকসবজির দাম কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে। সচরাচর ষাট থেকে একশো টাকা কিন্তু প্রত্যেকটা সবজির দাম। পটল বলেন, করলা বলেন, বেগুন বলেন, আর শুধুমাত্র আলুর দামটাই কিন্তু এখন নেয়, অর্থাৎ আলুর দাম কিন্তু এখন কৃষক পর্যায়ে বেচাকেনা হচ্ছে সাড়ে আট টাকা থেকে সাড়ে নয় টাকা বা কোথাও কোথাও কিন্তু দশ টাকা পর্যন্ত সর্বোচ্চ বেচাকেনা হচ্ছে। আর দেশি আলুর দাম আপনারা জানতে চেয়েছিলেন, দেশি একদম ছোট আলু যেটা, এটার দাম কিন্তু দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা প্রতি মণ বেচাকেনা হচ্ছে। আর যেটা মিডিয়াম সাইজের আলু এটা কিন্তু তিনশো থেকে তিনশো বিশ টাকা। আর যেটা একদম বড় সাইজের আলু সেটা কিন্তু চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। এবং যেটা তিন মিল আলু অর্থাৎ তিনটা সাইজের আলু যেটাতে পাওয়া যায় এটা কিন্তু চারশো থেকে চারশো বিশ টাকা প্রতি মণ কিন্তু বেচা কেনা হচ্ছে দেশি আলু। এটা কিন্তু দেশি জাতের আলু বাজার আমি বললাম। আর বর্তমানে কিন্তু সরকারিভাবে কোনো পদক্ষেপ বাইরে আলু রপ্তানি এরকম কিন্তু কোনো খবর আমরা পাচ্ছি না, বা এই আলুতে যে এতটা লস করতেছে কৃষকেরা বা আলুর এত উৎপাদন হয়েছে, আমরা কিন্তু কৃষি উপদেষ্টার কিন্তু কোনো বক্তব্যই কিন্তু আমরা এখন পর্যন্ত পাই নাই। অর্থাৎ আমরা জানি না যে কৃষি উপদেষ্টা আছে, তাদের কিন্তু কোনো বক্তব্য বা এই বিষয়ে কোনো কিছুই কিন্তু আমরা জানতেছি না বা শুনতেছি না। যদিও আলু বাহিরে রপ্তানি হচ্ছে সেটা কিন্তু উৎপাদনের তুলনায় অনেকটাই কম, আর বেসরকারিভাবে কিন্তু সব আলু রপ্তানি হচ্ছে, সরকারিভাবে কিন্তু কোনো উদ্যোগই আমরা দেখতেছি না। এটা কিন্তু আমাদের কৃষকদের জন্য খুবই হতাশা এবং দুর্দশাপূর্ণ একটা বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন জনস্বার্থে। আর আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ যেন আমার কথাগুলো যেন সকলের কাছে পৌঁছে যায়। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।